নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব শিবলিঙ্গ নিয়ে কিছু ভুল ধারণার কথা। আমরা হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মে বিশ্বাসী, সে সাথে মূর্তি পূজা ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনায়ও বিশ্বাসী। অথচ এই হিন্দু নামেরও কোনো শব্দ কোনো শাস্ত্রগ্রন্থে খুঁজে পাওয়া যায় না। তাহলে এই হিন্দু শব্দটা আসলো কোথায় থেকে? মূলত আর্য ধর্মের পরিবর্তিত নাম হল হিন্দু ধর্ম। আর এই আর্য ধর্ম সবচেয়ে প্রাচীন বলেই এই ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। আর এই আর্য ধর্মের মূল গ্রন্থ ছিল বেদ। এই আর্য ধর্মের উৎপত্তি কখন বা কবে সৃষ্টি হয়েছে তা নিয়েও বহু মতবিরোধ রয়েছে। এর সঠিক তত্ত্ব আজ পর্যন্ত কোথাও পাওয়া যায়নি। তাই এই আর্য ধর্মটি সনাতন ধর্ম নামে বিশ্বের বুকে প্রসিদ্ধ। জানা যায় হিন্দু শব্দের উৎপত্তি পার্সিক শব্দ থেকে এসেছে। প্রাচীনকালে নাকি পার্সিক বলা হতো ইরানিদের। হিংস্র ভাষায় হিন্দু শব্দের অর্থ হল যিনি হিংসা করে না। অতএব যিনি হিংসা করে তিনি হিন্দু হতে পারে না। অথচ এই হিংসা আর অহংকারে আজ হিন্দু ধর্মের অস্তিত্ব দাঁড়িয়েছে শূন্যের কোঠায়। হিংসা আর অহংকার করে বড় বড় পণ্ডিতরাও মানুষকে সঠিক তত্ত্ব দেয় না। মন্দিরে থাকা পুরোহিতদের কাছে কেউ ধর্ম বিষয়ে বুঝতে চাইলেও বোঝায় না। আবার নামকরা গুরুদেবরা থাকে শুধু মানুষকে মন্ত্র দিয়ে শিষ্য বানানোর ধান্দায়। যত শিষ্য তত সুনাম, তত তার বাৎসরিক মুনাফা। কথিত আছে আমাদের চারপাশ ঘিরে আছে 33 কোটি দেবতা। জানা নেই সব দেবতার পূজার বিধান এবং 33 কোটি দেবতার নাম। শুধু হাতে গোনা কিছু সংখ্যক দেবদেবীর পূজা অর্চনাই আমরা করে থাকি। প্রতিদিন গৃহলক্ষ্মীর পূজা ছাড়াও করে থাকি 12 মাসে 13 পূজা। তার মধ্যে একটি আলোচিত পূজার নাম হল লিঙ্গ পূজা, যে পূজা শুদ্ধভাবে বলা হয় শিবলিঙ্গ পূজা বা শিবরাত্রি। আর লিঙ্গ পূজা নামে যে শব্দটি প্রচলিত তা আসলে বিকৃত শব্দ। এই পূজাটি বছরে 16টি সোমবারে অনেকেই করে থাকে। তবে শিবের নামে যেই পুজোগুলি হয়ে থাকে তা হল শিব পূজা, শিবরাত্রি বা শিবলিঙ্গ পূজা। সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহাশিবরাত্রি।
এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। পূজার আগের দিন ভক্তগণ নিরামিষ আহার করে। রাতে বিছানায় না শুয়ে মাটিতে শোয়া হয়। ব্রতের দিন তারা উপবাসী থাকে। তারপর রাত্রিবেলা চার প্রহরে শিবলিঙ্গকে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। তারপর বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করা হয়। আর ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করা হয়। ছোটবেলায় আমার মা বোনেদেরও এই শিবরাত্রি ব্রত করতে দেখেছি। শিবরাত্রি সবচেয়ে বেশি জাঁকজমকভাবে উদযাপন করা হয় হিন্দু রাষ্ট্র নেপালে। এই নিয়ে দৈনন্দিন জীবন চলার মাঝে অনেক মুসলিম বন্ধুদের প্রশ্নের সম্মুখীন হতে হয়। তারা অনেকে একে পুরুষাঙ্গের পূজা হিসেবে ব্যাখ্যা করে অশ্লীলতা বলে মনে করেন। তা একেবারেই ভুল ধারণা আর একরকম মন গড়া কথা। অনেক হিন্দু ধর্মাবলম্বীরাও এর মূল তত্ত্ব জানে না। না জানার কারণেই প্রশ্নকারীর প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে না। তখন প্রশ্নকারী নিজেই এর ভুল ব্যাখ্যা দিতে থাকেন আর উত্তরদাতা উত্তর না দিতে পেরে লজ্জায় বরফ হয়ে যায়। আসলে এখানে কোনো অশ্লীলতার ছোঁয়া নেই, লজ্জার কোনো ব্যাপার নেই, আছে শুধু অনেক কিছু দেখার ও বোঝার। হিন্দু ধর্মে শিবকে বিশ্বব্রহ্মাণ্ড বলে মনে করা হয়। কাজেই তার শিবলিঙ্গ যে দেবতা শিবের প্রতীক তা বোঝা প্রয়োজন। শিবলিঙ্গ পূজা বা হিন্দু ধর্ম নিয়ে কিছু কথা এখন শুনুন। শিব কথার অর্থ সত্য, সুন্দর ও মঙ্গল। লিঙ্গ কথার অর্থ প্রতীক। এ হল হিন্দুদের দেবতা শিবের একটি সত্য ও মঙ্গলের প্রতীক চিহ্ন। শিবকে এই প্রতীকের সাহায্যেই প্রকাশ করা হয়। শিব থাকেন ব্রহ্মের ধ্যানে লীন আর সব মানুষকেও ব্রহ্মের প্রতি ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। শিবলিঙ্গর উপরে তিনটি সাদা দাগ থাকে যা শিবের কপালে থাকে। তাই শিবলিঙ্গ যদি কোনো যৌন ইন্দ্রিয় বোঝাতো তাহলে শিবলিঙ্গের উপরে এই তিনটি সাদা তিলক রেখা থাকতো না। এখানেও অনেকের অনেক কিছু বোঝবার প্রয়োজন। শিবরাত্রি বা শিবলিঙ্গের পূজা হিন্দুদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। যেসব শিব মন্দিরে শিবলিঙ্গের মূর্তি তৈরি করা আছে সেসব মন্দিরে পূজা হয়। এই পূজাটির প্রচলন বহু প্রাচীন যুগ থেকেই ভারতসহ বাংলাদেশেও প্রচলিত রয়েছে। আর এই শিবলিঙ্গ পূজার রীতি সম্পর্কেও রয়েছে অনেক ভুল ধারণা।
অনেক মানুষ সোজা কথায় বলে ফেলে লিঙ্গ পূজা। আসলে এটি লিঙ্গ পূজা নয়, এটি দেবতা শিবের প্রতীক পূজা। এই শিবরাত্রিতে শিবলিঙ্গে জল, দুধ ঢালা হয় বলে অনেকে ভুল বুঝে নানা কুৎসা রটায়। গুণীজনরাও শিবলিঙ্গকে মোট তিন ভাগে ভাগ করে এর আলাদা আলাদা নামও দিয়েছেন। সবচেয়ে নিচের চারমুখী অংশটি থাকে মাটির নিচে, মাঝখানের অংশটি আটমুখী, যা বেদিমূল হিসেবে কাজ করে। উপরের অর্ধবৃত্তাকার অংশটি পূজিত হয়। এই তিনটি অংশের সবচেয়ে নিচের অংশটি ব্রহ্মা, তার উপরের অংশটি বিষ্ণু ও একেবারে উপরের অংশটি শিবের প্রতীক চিহ্ন। বেদিমূলে একটি লম্বাকৃতি অংশ রাখা হয়, যা শিবলিঙ্গের মাথায় ঢালা জল বেরিয়ে যেতে সাহায্য করে। এই অংশের নাম গৌরীপট্ট, যা মূলত যোনি প্রতীক। এই পথ অনুসরণ করে পৃথিবীতে এসেছি আমরা সবাই। এসেছে মুনি মহামুনিগণ, এসেছে রাজা বাদশাহ আর ফকির, সাধু গুরু মহাগুরুরাও। শিবলিঙ্গ পূজার মধ্যে কোনো অশ্লীলতা নেই। শিবলিঙ্গ একই সঙ্গে শিবের সৃজনাত্মক ও ধ্বংসাত্মক রূপের প্রতীক। শিবলিঙ্গ ব্রহ্মাণ্ডের প্রতীক আর সত্যের প্রতীক। শিবলিঙ্গ যেহেতু ব্রহ্মাণ্ডের প্রতীক, সেহেতু লিঙ্গ শব্দটির অর্থ কিন্তু পুরুষাঙ্গ নয়, বরং একটা প্রতীক চিহ্ন মাত্র। সাধারণ মানুষের মধ্যে একটা প্রচলিত বিশ্বাস হলো এই যে, এই শিবলিঙ্গ পূজা শুধু অবিবাহিত মেয়েরাই করে থাকে, কিন্তু না, অবিবাহিত আর বিবাহিত মেয়েরা শিবলিঙ্গের কাছে যাওয়াও অনুচিত, কারণ মেয়েদের শরীর সবসময় পবিত্র থাকে না। তাই আবার নারী পুরুষের ধ্যান ভঙ্গের প্রধান কারণ বলে বিবেচিত। কুমারী নারীর সান্নিধ্যে পুরুষের চিত্ত বিচলিত ঘটার সম্ভাবনা আরও বেশি। সেই পুরুষ সাধু হলেও নিয়ম অন্যরকম নয়। কাজেই শিবের কাছাকাছি যাওয়ার ব্যাপারে কুমারী মেয়েদের কিছু বাধা নিষেধ আছে। আর যেসব জায়গায় বসে দেবতা শিব ধ্যান করতেন, সেই জায়গাগুলো ছিল অত্যন্ত পবিত্র। শিবের ধ্যানক্ষেত্রের আশেপাশে স্বয়ং দেবতাদেরও প্রবেশ নিষিদ্ধ ছিল, কারণ সকলেই খেয়াল রাখতে হতো শিবের ধ্যানে যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে। শিবের ধ্যানে কোনো রকম বাধা পড়লেই শিব অসন্তুষ্ট হবেন, আর শিব একবার অসন্তুষ্ট হলে মহাবিপদ। এমনিতেই শিব হলেন ধ্বংসলীলার দেবতা, তিনি অসন্তুষ্ট হলে মুহূর্তেই ধ্বংসলীলায় পতিত হবে পৃথিবী।
তাই বলে কি মেয়েদের শিব পূজায় কোনো নিষেধাজ্ঞা আছে? না। এখনও ভারতসহ বাংলাদেশের বহু কুমারী মেয়েরা দেবতা শিবের পূজা করে। তারা শিবরাত্রি অনুসরণ করে ১৬টি সোমবারে ব্রত করে থাকেন। ফাল্গুন মাসের শিবরাত্রি ছাড়াও এই শিবের পূজা মেয়েরা ১২ মাসেই করে। শিবের ব্রত করার সময় মেয়েরা উপবাস রাখেন। পণ্ডিতেরা বলেছেন, শ্রাবণ মাসে এই ব্রত রাখলে নাকি বিশেষ উপকার পাওয়া যায়। বিবাহিত মেয়েরা শিবরাত্রি করে স্বামীর সুখ আর আয়ু বৃদ্ধির জন্য, আর অবিবাহিত মেয়েরা পূজা করে তার জীবনে একটা শক্তিমান ও আদর্শবান পুরুষ আসার জন্য। পরিশেষে বর্তমান তথ্য প্রযুক্তির যুগে হাতে হাতে মোবাইল ফোন, থাকে ইন্টারনেট সংযোগের সুবিধা। আর ইন্টারনেট মানে হলো সারা দুনিয়া ভ্রমণ করা। ইন্টারনেট মানে হলো তত্ত্বের ভাণ্ডার, অজানা অনেক কিছু জানা। এই ইন্টারনেট গুগলে সার্চ করলেই পৃথিবীর সব কিছুই সহজে জানা যায়, দেখা যায়। তবু আমরা সঠিক তত্ত্বের দিকে না তাকিয়ে মন গড়া কথা বলে বিভ্রান্তি ছড়াই, সৃষ্টি করে তুলি দাঙ্গা হাঙ্গামা, ছোট করি একে অপরের ধর্মকে। হিন্দু ধর্মে বা আর্য ধর্মে একক শব্দ লিঙ্গ পূজার কোনো অস্তিত্ব নেই, আছে শিবরাত্রি বা শিবলিঙ্গ ব্রত। অথচ এমন একটা সত্যকে আড়ালে রেখে কিছু মানুষ এই পূজাকে নানাভাবে কলঙ্কিত করছে, দিচ্ছে ভিন্ন ভিন্ন বানোয়াট তত্ত্ব, রটাচ্ছে অকথ্য কথা। বিশ্ববিখ্যাত সার্চ ইঞ্জিন গুগলে সার্চ করলেই দেখা যায় এই পূজা বিষয়ে নানা ধরনের কথা। দেখা যায় বর্তমান যুগের সাধের ফেসবুক পেজেও। যাই হোক, কেউ জেনেও নিন্দা করে, আবার কেউ শুনেও নিন্দা করে। আসল ঘটনায় খুব কম মানুষই কান দেয়। আশা করি মহান সৃষ্টিকর্তা সবাইকে বোঝবার শক্তিদান করবেন। তার দয়ায় দূর হবে শিবলিঙ্গ নিয়ে মানুষের ভুল ধারণা। সবাই বুঝবে যেখানে সত্য সেখানেই শিব, যেখানে শিব সেখানেই সুন্দর, যেখানে সত্যের প্রতীক সেখানেই শিবলিঙ্গ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তত্ত্ব ও ধর্ম সম্বন্ধীয় আলোচনা জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।